আমরা এক্স এম আঠারো কন্ট্রোলারটি আমরা চালু করেছি। তো এক্স এম সিরিজের যতগুলা কন্ট্রোলার আছে আপনারা চাইলে সবগুলা কন্ট্রোলার আপনারা সেটিং করতে পারবেন। এক্স এম আঠারো, এক্স এম আঠারো ডি, এক্স এম আঠারো ই, এক্স এম আঠারো এস অথবা এক্স এম আঠারো এস ডব্লিউ এবং এক্স এম ছাব্বিশ সহ প্রত্যেকটি কন্ট্রোলার আপনারা চাইলে এই সেটিংসের মাধ্যমে আপনারা প্রোগ্রাম সেটিংস করতে পারবেন। তাই পুরো ভিডিওটা দেখবেন না টেনে, তাহলে আপনারা পুরো স্টেপগুলো শিখতে এবং জানতে পারবেন। আপ বাটন এবং সেট বাটন প্রেস করলে আমরা পি ওয়ান পেয়ে যাব। পি ওয়ান হচ্ছে ওভার টেম্পারেচার অ্যালার্ম। এখানে আমরা আটত্রিশ দশমিক চার সেট করলাম পি ওয়ানে। এটা ইনকিউবেটরের ভিতরে যদি অতিরিক্ত তাপমাত্রা তৈরি হয় তাহলে অ্যালার্মের মাধ্যমে আপনাকে এই টেম্পারেচারে আসলে আপনাকে জানিয়ে দেবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আটত্রিশ দশমিক চার আমরা সেট করছি। তো আপনি চাইলে এটা কম বেশি করে ওকে দিতে পারেন, তাহলে পি টু চলে আসবে। পি টু হচ্ছে ওভার টেম্পারেচার ভ্যালু। যদি আপনার ইনকিউবেটরে অতিরিক্ত তাপমাত্রা হয় তাহলে আমরা দিয়েছি সাতত্রিশ দশমিক নয়। এখানে যদি সাতত্রিশ দশমিক নয় যদি হয় তাহলে অতিরিক্ত তাপমাত্রাটা বের করার জন্য যে আমাদের যে অ্যাডজাস্ট ফ্যান বা ওভার টেম্পারেচার ফ্যানটা আছে এই ফ্যানটা চালু হয়ে যাবে। এখানে আপনারা কম বেশি করে ওকে প্রেস করবেন, এখানে পাবেন পি থ্রি। পি থ্রি হচ্ছে আপার লিমিট অফ টেম্পারেচার, অর্থাৎ আপনার ইনকিউবেটরে সর্বোচ্চ কতটুকু টেম্পারেচার হলে আপনার হিটারটি অফ হয়ে যাবে। তো এখানে আমরা সাতত্রিশ দশমিক সাত সেট করেছি। আপনারা চাইলে কমাতে কিংবা বাড়াতে পারবেন। তারপরে কমিয়ে বাড়িয়ে আপনারা যেটা প্রয়োজন অনুসারে আপনারা সেট করবেন। ওকে বাটন প্রেস করলে পি ফোর চলে আসবে। পি ফোর হচ্ছে লোয়ার লিমিট অফ টেম্পারেচার, অর্থাৎ সাতত্রিশ দশমিক সাতের নিচে কত নিচে নামলে আপনার হিটারটি চালু হবে। তো এখানে আমরা সাতত্রিশ দশমিক পাঁচ সেট করলাম। আপনি চাইলে কম বেশি করে নিতে পারবেন আপ বাটন এবং ডাউন বাটন দিয়ে। তারপর আপনারা ওকে প্রেস করে পি ফাইভ চলে আসবে। পি ফাইভ হচ্ছে টেম্পারেচার ভ্যালু, অর্থাৎ এই কন্ট্রোলারটিতে হিটার ওয়ান এবং হিটার টু থাকায় তো আমরা হিটার টু কত টেম্পারেচারে আসলে দুইটা একসাথে চালু হবে, এটা হচ্ছে সাতত্রিশ দশমিক চার আমরা সেট করলাম। আপনারা চাইলে আপ বাটন এবং ডাউন বাটন দিয়ে আপনারা কম বেশি করে নিতে পারবেন। তারপরে ওকে প্রেস করবেন। ওকে প্রেস করলে পি সিক্স আসবে। পি সিক্স হচ্ছে ইনসাফিসিয়েন্ট টেম্পারেচার অ্যালার্ম, অর্থাৎ আপনার ইনকিউবেটরে সর্বনিম্ন কতটুকু টেম্পারেচার আসলে আপনার ইনকিউবেটরের অ্যালার্মটি বেজে উঠবে। আমরা সেট করেছি ছত্রিশ দশমিক নয়, আপনি চাইলে কম বেশি করে ওকে বাটন প্রেস করলে সেভেন পেয়ে যাবেন। পি সেভেন হচ্ছে ওভার হিউমিডিটি অ্যালার্ম, এখানে তিরাশি দেওয়া আছে, আপনারা চাইলে আপ বাটন এবং ডাউন বাটন দিয়ে কম বেশি করে নিতে পারবেন। তারপর আমরা সেট করে দেব পি এইট। পি এইট হচ্ছে upper limit of humidity control, আমরা এখানে সেভেন্টি ফাইভ দিয়েছি, আপনি চাইলে কম বেশি করে ওকে প্রেস করতে পারেন। তো এখানে আমি ওকে প্রেস করলাম। এখন আসছে পি নাইন। পি নাইন হচ্ছে লোয়ার হিউমিডিটি কন্ট্রোল, এখানে আমরা সত্তর সেট করলাম, আপনি চাইলে কম বেশি করে নিয়ে ওকে প্রেস করতে পারেন। এখানে পিপি লো হিউমিডিটি অ্যালার্ম, অর্থাৎ আপনার ইনকিউবেটরের সর্বনিম্ন কত হিউমিডিটি হলে আপনাকে অ্যালার্ম দিয়ে জানিয়ে দেবে, তাই আপনারা এটা কম বেশি করে সেট করে দিবেন, তাহলে ওকে হয়ে যাবে। আপনার এখানে পি সিরিজের সবগুলা প্রোগ্রাম সেটিং করা হয়ে গেল। এখন আমরা সেট বাটন এবং ডাউন বাটন দিয়ে এফ ওয়ান, এফ ওয়ানের আমরা সেটিংগুলা করব। এ সিরিজের সবগুলা সেটিংস এখানে করব। আমরা এফ ওয়ান পেয়ে গেলাম। এফ ওয়ানে হচ্ছে আপনি কতক্ষণ পর পর আপনার ইনকিউবেটরের টার্নারটি টার্ন করবেন। আমরা এখানে নব্বই মিনিট সেট করে রেখেছি, এটা ডিফল্টে থাকে, আপনারা চাইলে এটা আপ বাটন এবং ডাউন বাটনের মাধ্যমে কম বেশি করে নিতে পারবেন। তো আমরা নব্বই মিনিটে রাখছি, তো আপনারা চাইলে এটা কম বেশি করে নিতে পারবেন। তো এখানে আপ বাটন এবং ডাউন বাটন আছে, এই দুইটাতে আপনারা প্রেস করলে আপনারা কম বেশি করে নিতে পারবেন। তারপর আমরা সেট করলাম ওকে বাটনে, এটা সেভ হয়ে গেল। এখন হচ্ছে এফ টু। এফ টুতে হচ্ছে আপনার টার্নিং মোটরটি কতক্ষণ চলবে। যেহেতু আমাদের সারা বাংলাদেশে ইনকিউবেটরের মধ্যে লিমিট সুইচ ব্যবহার করে, তাইলে এটা কম বেশি হলেও কোনো সমস্যা নেই। তবে যদি লিমিট সুইচ ব্যবহার না করা হয় তাহলে সেক্ষেত্রে আপনার এই টাইমটি সেট করতে হবে লিমিট সুইচের পরিমাণ অনুসারে। তা আমরা এটা কম বেশি না করে আমরা ওকে প্রেস করে এফ থ্রিতে চলে আসলাম। এফ থ্রি হচ্ছে ভেন্টিলেশন ইন্টারভাল, অর্থাৎ আপনার ইনকিউবেটরে কতক্ষণ পর পর আপনার অক্সিজেনের জন্য অ্যাক্সেস টেম্পারেচারটা চালু হবে সেটার এখানে সময় দেয়া আছে, অর্থাৎ একশো বিশ মিনিট। তো আমরা এটা প্রয়োজন মনে করি না, তাই যেভাবে আছে এইভাবে। আর আপনারা চাইলে আপ বাটন এবং ডাউন বাটনের মাধ্যমে এটাকে কম বেশি করে নিতে পারবেন। তারপরে ওকে বাটনে প্রেস করে সেভ করে দেবেন। তারপরে চলে আসবে এফ ফোর। এফ ফোর হচ্ছে এই যে আমরা ভেন্টিলেশন ফ্যানটা সেট করলাম একশো বিশ মিনিট, এটা কতক্ষণ ধরে চলবে এটা তিরিশ মিনিট ডিফল্টে দেওয়া আছে, কিন্তু এটা আমাদের প্রয়োজন নেই, এই জন্য এটা যেভাবে সেভাবে রেখে আমরা ওকেতে প্রেস করে দিলাম। এখানে এফ ফাইভ, এফ ফাইভে জিরো পয়েন্ট জিরো, এখানে এফ ফাইভ আছে, এফ ফাইভ যা আছে তাই চলবে, এখানে কোনো সমস্যা নেই। তবে এফ সিক্স এটাও যেভাবে আছে জিরো, এটাও চলবে, কোনো সমস্যা নেই। তবে এখানে এখন আসলো এফ সেভেন। এফ সেভেনে আপনার কতবার টার্নিং মোটরটা টার্ন করলো, এখানে তার সংখ্যা আসবে। তো এখানে এটা কোনো সেট করার প্রয়োজন নেই, তাই আমরা ওকে প্রেস করে আমরা পুরো প্রোগ্রামগুলো সেটিংস করে নিলাম। সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটিংস হচ্ছে টেম্পারেচার এবং হিউমিডিটি সেটিংস। তো আমরা টেম্পারেচার সেটিংসের জন্য ওকে সেট বাটনে প্রেস করলাম। এখানে আমরা কম বেশি করে আমাদের মন মতো করে সাজিয়ে নিলাম। তারপর ওকে প্রেস করলে আমরা এখানে পেয়ে যাব হিউমিডিটি সেটিংস। তো হিউমিডিটি সেটিংসে আমরা কম বেশি করে আপ এন্ড ডাউন বাটনে প্রেস করে কম বেশি করতে পারবো। তারপর ওকে বাটনে প্রেস করে আমরা এটা পুরো কম্পিউটার কন্ট্রোলারটি আমরা একটা সেটিংস করে নিলাম। তো যাই হোক, তারপরে যদি কারো কোনো বুঝতে সমস্যা হয় বা কোনো ধরনের গোলমাল হয়ে যায়, তাহলে আপনারা এই কন্ট্রোলারটিকে রেজিস্টার দেওয়ার জন্য আপ এবং ডাউন বাটন দুইটা একসাথে প্রেস করলে আপনারা এটাকে ফরম্যাট দিতে পারবেন। নতুন যে কন্ট্রোলারটি আমরা প্যাকেট থেকে বের করি, যে সেটিংস গুলা থাকে, এখন আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমরা একসাথে প্রেস করার সাথে সাথে একেবারে নতুন যে কন্ট্রোলারটি এভাবে এটা আমরা পেয়ে গেলাম। তো এখন আপনারা চাইলে এটাতে কম বেশি করে আপনাদের মন মতো করে কম বেশি করে নিতে পারবেন আপ এবং ডাউন বাটনের মাধ্যমে। তো যাই হোক দর্শক মণ্ডলী, যদি আপনাদের কাছে পুরো ভিডিওটা হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অল নোটিফিকেশন মার্ক করে রাখবেন, তাহলে আমাদের নিত্য নতুন আপডেটকৃত ভিডিওগুলো চলে যাবে আপনাদের ইনবক্সে। তাহলে আর দেরি নয়, আপনারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা এ পর্যন্ত পুরো ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you very much. আর সকলের সুস্থতা কামনা করে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।